কোনো এক গ্রামে দুই ভাই বাস করত, বড় ভাই রাতুল এবং ছোট ভাই রাহুল। রাতুল একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করত এবং সে তার বাবা মায়ের পছন্দ করা মেয়েকে বিয়ে করেছে। অন্যদিকে রাহুল পড়াশোনা শেষ করে চাকরির খোঁজ করছে। তবে সে ভালোবেসে আখিকে তার বাবা মায়ের অমতে বিয়ে করে ফেলে। রাহুল হাজার চেষ্টা করেও কোথাও কোনো চাকরি খুঁজে পাচ্ছে না, তাই বাধ্য হয়ে সে এবং তার বউ তার বাবার টাকার উপরেই চলে। এভাবেই একদিন, মা, আজকের রান্নাটা অনেক ভালো হয়েছে। বাবা কোথায়? বাবা খাবে না?
তোমাদের আসতে দেরি হবে দেখে তোমাদের বাবা আগেই খাওয়া দাওয়া সেরে নিয়েছেন।
ও আচ্ছা, ভালো করেছো। তা তুমিও খেয়ে নাও।
তোমরা খেয়ে নাও, আমি খাচ্ছি। তোমার অনেক খিদে লেগেছে তাই না? সারাদিন কত জায়গায় না ঘুরেছ, রোদে পুড়ে কত কষ্টই না করছ। তুমি একটু বসো, দেখি সবার খাওয়া শেষ হয়েছে কিনা।
তুমি কি শুধু আমার কথাই ভাবছো? তোমার খিদা পায়নি?
আমার অতটা খিদে পাইনি, আমি তো সারাদিন বাসায় ছিলাম। কিন্তু তুমি তো সারাদিন অনেক জায়গায় ঘুরেছ, কত পরিশ্রম হয়েছে তোমার।
এটাকে পরিশ্রম বলে না, আর এই পরিশ্রমের কোনো দামও নেই। যেদিন তোমার হাতে কয়েকটা টাকা উঠিয়ে দিতে পারবো, তোমার ছোট বড় সকল ইচ্ছা পূরণ করে দিতে পারবো, সেদিনই বলবো আমি যে পরিশ্রম করছি।
শোনো, মন থেকে যদি কেউ কিছু চায় বা চেষ্টা করে তাহলে সে নিশ্চয়ই তার লক্ষ্যে পৌঁছতে পারে। তোমার সকল ইচ্ছে একদিন পূরণ হবে। আজ তুমি বেকার, কিন্তু দেখবে এমন একটা সময় আসবে যেদিন তুমি আর বেকার থাকবে না। শুধু নিজের উপর বিশ্বাস রেখো আর চেষ্টা করে যাও।
তোমার কথা যেন সত্যি হয়। তোমার এই কষ্ট আমি আর সহ্য করতে পারছি না। আমরা তো খেতে যাচ্ছি, আমাদের জন্য কি আর ওরা খাবার রেখেছে?
আচ্ছা ঠিক আছে, চলো গিয়ে দেখি কিছু খাওয়ার আছে কিনা। যদি অল্পও থাকে আমরা দুজনে ভাগ করে খাব। চলো দেখে আসি।
এরপর তারা খাবার খাওয়ার উদ্দেশ্যে দুজনে রওনা হয় আর গিয়ে দেখে সেখানে অল্প কিছু ভাত আর কিছুটা ডাল রাখা আছে, সেগুলোই তারা ভাগ করে খায়। এভাবেই তাদের দিনকাল চলছে। রাহুল বেকার থাকা সত্ত্বেও সে আখিকে বিয়ে করেছিল, আর এই কারণেই তার পিতামাতা তার উপরে অনেক রাগ, আর বাধ্য হয়ে আখিকে তারা তাদের বাড়িতে থাকতে দিয়েছে।
মা, আমি অফিসে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে বাবা, সাবধানে যেও।
মা, আমার জন্য দোয়া করো, আমি যেন একটা চাকরি খুঁজে পাই।
তোর জন্য আর কত দোয়া করব? যে মা দোয়া করবে তার দোয়াই কলঙ্ক হয়ে যাবে, যে মায়ের দোয়া কাজে লাগে না। কতদিন হলো চাকরির জন্য চেষ্টা করছিস, একটা চাকরিও তো পেলি না, অথচ বউ এনে ঘাড়ে তুলেছিস। তুই আর তোর বউ বসে বসে খাচ্ছিস, তুই তো আমাদের এখন বোঝা হয়ে গেছিস।
ঠিকই বলেছ মা, আমি তোমাদের বোঝা হয়ে গেছি। তবে আর কিছুদিন সহ্য করো, আর বেশি দিন তোমাদেরকে জ্বালাবো না। এই বলে রাহুল সেখান থেকে চলে যায়। আর অন্যদিকে রাহুলের স্ত্রী এ সকল কথা শুনে ঘরের ভিতর কান্না করতে শুরু করে আর বলে,
পৃথিবীতে এমন মাও কি হয়? কিভাবে এতটা আঘাত দিয়ে কথা বলতে পারে? আমার স্বামীর দোষটা কোথায়? আমাকে বিয়ে করেছে বলে, নাকি তাদের হাতে টাকা দিতে পারছে না বলে? হে আল্লাহ, তুমি আমার স্বামীর একটা চাকরির ব্যবস্থা করে দাও।
এটা বলে আখি কান্না করতে থাকে। আর কিছুক্ষণ পর আখির শাশুড়ি আখিকে ডাকতে থাকলো। তখন আখি তার শাশুড়ির কাছে যায়।
হে মা, বলেন, আমাকে ডেকেছিলেন? ডেকেছিলাম। তখন থেকেই দেখেছি তুমি ঘরের ভেতর বসে আছো। বাসার কাজগুলো কে করবে? না মা, আমি ঘরের ভিতরে আমার ঘরটা একটু গোছাচ্ছিলাম। তোমাদের ঘর গোছানো মানেই সময় নষ্ট করা। যাও, এখনই রান্না বসাও।
তারপর আখি সেখান থেকে চলে যায়। আর কয়েক ঘন্টা পর আখি সকল রান্নার কাজ শেষ করে তার শাশুড়িকে বলে,
মা, রান্না শেষ হয়ে গেছে, আমি টেবিলে খাবার রেখে দিয়ে এসেছি, আপনারা খেয়ে নিন। এখন তুমি এটা কাজ করো, আমার ঘরটা পরিষ্কার করে দিয়ে আসো। মা, আপনার ঘরটা আমি সকালে পরিষ্কার করে দিয়ে এসেছি। মুখে মুখে তর্ক করো না, যেটা করতে বলেছি সেটাই করো, তা না হলে খাবার পাবে না।
তারপর আখি তার শাশুড়ির ঘরে গিয়ে ঘর পরিষ্কার করতে শুরু করে আর বলতে থাকে,
এভাবে আর কতদিন খাবারের খোটা শুনব? আল্লাহ, তুমি একটা ব্যবস্থা করো না, আমার স্বামীর একটা চাকরির ব্যবস্থা করে দাও না।
এগুলো বলতে বলতে আখি তার ঘর পরিষ্কার করতে শুরু করে। আর এভাবেই আখির শাশুড়ি আখিকে দিয়ে সারা দিন ঘরের কাজ করাতো, তাকে এক মিনিটও বসার সুযোগ দিত না। আর অন্যদিকে তার বড় বউ জ্যোতিকে অনেক আদর যত্ন করত, তাকে দিয়ে একটি কাজও করাতো না। এভাবেই দিনকাল কাটতে থাকে। একদিন আখি খুবই অসুস্থ হয়ে পড়ে, কিন্তু রাতুলের কাছে ওষুধ কেনার মতো কোনো টাকাই ছিল না। তাই সে তার মায়ের কাছে গিয়ে বলে, মা, আমাকে কিছু টাকা দাও না, আঁকি খুবই অসুস্থ, ওর জন্য কিছু ওষুধ আনবো।
তুই কি আমার কাছে লক্ষ লক্ষ টাকা দিয়ে রেখেছিস নাকি যে টাকা চাচ্ছিস?
আমার কাছে কোনো টাকা নেই। তোর বউয়ের কিছুই হয়নি, কাজ না করার বাহানা। দেখেছে ঘরে অনেক কাজ জমে গেছে, তাই এই বাহানা ধরেছে। যত সব।
হতাশ হয়ে রাহুল সেখান থেকে চলে যায়।
কি হলো, তুমি এভাবে মন খারাপ করে বসে আছো কেন?
মা টাকা দেয়নি। আমি এমনই অপদার্থ যে তোমার বিপদের সময়ও কিছু করতে পারছি না।
কে বলল আমার কষ্ট হচ্ছে? দেখো, আমি ভালো আছি।
তুমি অনেক ভালো মেয়ে, তোমার কপালে যে কেন এত কষ্ট আল্লাহই ভালো জানে।
কে বলেছে আমার কষ্ট হয়? তোমার চোখে যখন আমার জন্য ভালোবাসা দেখি, ওটা আমার সমস্ত কষ্ট দূর করে দেয়।
যাই হোক, তোমাকে একটা কথা বলবো। আমি খুবই নিরুপায়, যদি কিছু মনে না করো তাহলে বলতে পারি।
হ্যাঁ, বলো। আমার কাছে তুমি সব কিছু বলতে পারো, এভাবে বলার কিছু নেই।
বলছিলাম, তোমার বাবার বাড়ির ওইখান থেকে যেভাবেই হোক কিছু লোন নিয়ে আমাকে কিছু টাকা এনে দিতে পারবে? আমি বিদেশ যেতে চাই।
ঠিক আছে, আমি আমার মাকে বলবো, দেখি তারা ব্যবস্থা করতে পারে নাকি। কিন্তু তুমি আমাকে একা রেখে বিদেশ চলে যাবে?
এছাড়া আর কোনো পথ নেই আখি। আমি যদি ঋণ করেও বিদেশ যাই, ভালো একটা কাজ পেলে ওই ঋণ শোধ করে দিতে পারবো। আর অল্প কিছুদিনের মধ্যেই আমরা কিছু টাকার মালিকও হতে পারবো।
ঠিক আছে, তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। আমি সব সময় তোমার পাশে আছি।
তুমি তো দেখতেই পাচ্ছ, টাকা ছাড়া এই দুনিয়ায় কারো কোনো দাম নেই। নিজের মা বাবাও পর হয়ে যায়। তাই আমার কাছে টাকা ইনকাম করা খুবই জরুরি।
তুমি চিন্তা করো না, আমি টাকার ব্যবস্থা করব।
তারা এইভাবে কথা বলতে থাকে। কিছুদিনের মধ্যেই আখি তার বাবার বাড়ি যায়, আর তার বাবা মায়ের সাহায্যে রাহুল বিদেশে যাওয়ার জন্য কয়েক লক্ষ টাকা ব্যবস্থা করে। আর কয়েক মাসের মধ্যেই রাহুল বিদেশে চলে যায়।
বাবা, তুমি যে আমার জন্য এত কিছু করবে আমি তো ভাবতেও পারিনি। আজ আমাদের সব ঋণ শোধ হয়ে গেছে। তোমরা সাহায্য না করলে তো আর কিচ্ছু হতো না।
কাঁদিস না মা, তোর এখন কাদার দিন না, তোর এখন সুখের দিন। আর তোর জন্যই যদি কিছু না করতে পারি তাহলে কার জন্য করব?
মারে, আজকে আমি অনেক খুশি যে আমার মেয়ে ও মেয়ের জামাই ঋণ থেকে মুক্তি হয়েছে। কিছুদিন পর রাহুলের বাবা অনেক অসুস্থ হয়ে পড়ে। তখন রাহুলের স্ত্রী কিছু টাকা নিয়ে তার বাড়িতে গেল।
মা, কি তুমি এসেছ? কতদিন হয়ে গেল তোমাকে দেখি না। তোমাকে দেখে আমার মনটা অনেক ভালো হয়ে গেল। তাই নাকি মা? আমি স্বপ্ন দেখছি না তো? তবে কথাটা শুনে ভালোই লাগল। এই নেন, এখানে কিছু টাকা আছে। এই টাকাটা দিয়ে বাবার চিকিৎসা করুন। তুমি বসো, আমি তোমার জন্য নাস্তা নিয়ে আসছি। বৌমা, যাও, আখের জন্য নাস্তা নিয়ে আসো। হে মা, আমি যাচ্ছি। কি কি বলছেন আপনি? আপনি আমার জন্য নাস্তা আনতে যাবেন? আমি স্বপ্ন দেখছি না তো? তুমি আর আমাদের অপমান করো না। আমরা আমাদের ভুল বুঝতে পেরেছি। আসলে তোমার সাথে আমাদের এমন আচরণ করা কখনো ঠিক হয়নি। আমাদের তুমি ক্ষমা করে দাও।
তারপর আখি তাদেরকে ক্ষমা করে দেয় এবং তারা সবাই একসাথে সুখে শান্তিতে বাস করতে শুরু করে।